নমস্কার, আমরা ভাবপতির ফল সম্পর্কে জানছি। এটা আমরা ফলিত জ্যোতিষ পড়ছি এবং ভাবপতির ফল। ভাবপতির ফলের মধ্যে আমরা তৃতীয় ভাবপতি সম্পর্কে জানছি। তৃতীয় ভাবপতি যদি দ্বাদশ স্থানে, লগ্ন স্থানে এবং দ্বিতীয় স্থানে থাকে তাহলে কি হতে পারে সেগুলো সম্পর্কে আমরা জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। অলরেডি আমরা তৃতীয় ভাবপতি যদি অন্যান্য স্থানে থাকে তাহলে কি হতে পারে সেগুলো সম্পর্কে জেনেছি। আজকে আমরা দ্বাদশ, লগ্ন এবং দ্বিতীয় স্থানে স্থিতিফল সম্পর্কে জানবো। এটা আমরা স্থিতিফল সম্পর্কে জানছি, এটা মাথায় রাখবেন। স্থিতিফল এবং স্থিতিফলের মধ্যে দুই দিক থেকে আমরা দেখব, একটা কি লগ্ন থেকে দেখব কত নম্বর ঘরে রয়েছে এবং দ্বিতীয় দেখব স্থিতি থেকে, মানে ভাব থেকে, ভাব থেকে কত নম্বর ঘরে রয়েছে, নিজের ভাব থেকে কত নম্বর ঘরে। এই দুটো জিনিস আমাদের সবকিছু বিচার করে দেখতে হবে। যে কোনো জিনিস দেখতে গেলে আপনাকে দেখতে হবে যে প্রশ্ন কি লগ্নের সঙ্গে সম্পর্কিত, মানে নিজের সঙ্গে সম্পর্কিত। যদি নিজের সঙ্গে সম্পর্কিত হয় তাহলে লগ্নের থেকে কাউন্ট করে দেখতে হবে। যদি সেই ভাব সম্পর্কিত হয় তাহলে সেই ভাব থেকে কাউন্ট করে দেখতে হবে। যদি তৃতীয় ভাব থেকে কি দেখা হয়, বল, পরাক্রম, সাহস, ভাতৃভাব, এটা এগুলো দেখা হয়। তো এখান চাকর বাকর এমপ্লয়ি, তো যদি এখন প্রশ্ন আসে চাকর বাকর এমপ্লয়ি টিকবে কি টিকবে না, তখন তৃতীয় স্থান থেকে গণনা করে দেখতে হবে। এখন নিজের থেকে দ্বাদশ স্থানে গেছে, এটা নিজের থেকে, এটা তৃতীয় স্থান আপনারা জানেন, তৃতীয় স্থান থেকে নিজের থেকে দ্বাদশ স্থানে নয়, লগ্ন থেকে দ্বাদশ স্থানে গেছে। নিজের থেকে কত নম্বর ঘরে একটু দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10, নিজের থেকে দশম ঘরে রয়েছে, গেছে। দশম ঘরে যাওয়া পরাক্রম স্থানের অধিপতি, তো এখানে বলা যায় জাতক মানে কর্মের দিকে সবসময় অগ্রসর হয়ে থাকবে, কর্মের প্রতি কোনো সময় পিছু পা হবে না, যে কোনো পরিস্থিতিতে সে অগ্রসর হওয়ার চেষ্টা করবে, কর্ম করে যাওয়ার চেষ্টা করবে। তার পরাক্রম, বল এগুলোর কিন্তু হানি হবে না। যদি তৃতীয় স্থানের প্রসঙ্গে কথা বলা যায়, তৃতীয় স্থানের কোনো কিছুই খারাপ নয়, সব কিছুই ভালো হবে। কিন্তু 6 8 12-তে কোনো গ্রহ যাওয়া কিন্তু খুব একটা ভালো নয়। এখন যদি তৃতীয় স্থানের ব্যাপারে যদি বলা হয় ভাই বোনের সঙ্গে সম্পর্ক কীরকম থাকবে, তো বলা যায় ভাই বোনের সুখ এখানে প্রাপ্ত নাও হতে পারে বা কম হতে পারে। যখন কোনো গ্রহ 6 8 12-তে যায়, সেটা বিশেষ রূপে যেই জিনিসটার হানি করে সেটা হলো কোনো সজীব কোনো প্রসঙ্গে সেটা হানি করে। যেমন প্রাণ আছে যেই জিনিসের, সেই সব সম্পর্কিত কোনো কিছু হানি করে যখন 6 8 12-তে কোনো গ্রহ যায়, কোনো ভাবপতি যায়। তো এখানে তৃতীয় ভাবপতির থেকে ওইটা কিন্তু হানি বোঝানো হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক, ভাই বোনের সুখ কম প্রাপ্ত হতে পারে। সবসময় দেখতে হবে লগ্ন সম্পর্কিত, নিজের সম্পর্কিত কোনো প্রশ্ন, নিজের সঙ্গে প্রসঙ্গ রয়েছে কোনো প্রশ্ন, নাকি তৃতীয় স্থান, বল পরাক্রম স্থানের জন্য এটা ভালো, কোনো সমস্যা নেই। এবার যদি দেখা হয় যে তৃতীয় স্থানের অধিপতি যদি লগ্নে থাকে, প্রথম ঘরে থাকে, তৃতীয় স্থানের অধিপতি যদি লগ্নে চলে যায় তাহলে কি অবস্থা হবে? তাহলে এরকম জাতকের বল পরাক্রম এগুলো বৃদ্ধি পাবে, কারণ বল পরাক্রমের স্থানের অধিপতি নিজের মধ্যে চলে আসলো, তো বল পরাক্রম সাহস এগুলো সবকিছু বৃদ্ধি পাবে। নিজের পরাক্রম বল দ্বারা ধন অর্জন করবে। তৃতীয় স্থান থেকে, প্রথম স্থান থেকে কি দেখা হয়? ধন, মস্তক, বিবেক, বুদ্ধি এগুলো দেখা হয়। তো এই সব জিনিসের মধ্যে পরাক্রম চলে আসবে, নিজের শারীরিক বৃদ্ধিও হবে বল পরাক্রমের। এখন যদি বলা হয় ভাই বোনের সঙ্গে সম্পর্ক কীরকম থাকবে, তো নিজের স্থান থেকে গণনা করুন 1 2 3 4 5 6 7 8 9 10 11, একাদশ স্থানে যাচ্ছে, নিজের স্থান থেকে একাদশ স্থান। প্রথম স্থান লগ্ন স্থান তো এমনিই ভালো, আবার নিজের স্থান থেকে একাদশ স্থান মানে বলেরও তো বৃদ্ধি পেল, পরাক্রমের তো বৃদ্ধি পেল এখানে, তাই না? তো এটা দুই দিক থেকেই অত্যন্ত ভালো পরিস্থিতি। এবার যদি পরাক্রম স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে যায়, পরাক্রম স্থানের অধিপতি যদি দ্বিতীয় স্থানে যায় তাহলে কি হবে? নিজের থেকে দ্বাদশ স্থানে গেছে, নিজের স্থান থেকে দ্বাদশ স্থান, তার মানে এটুকু বোঝা যাচ্ছে যে বল পরাক্রম এসবের কিন্তু হানি হবে। কিন্তু দ্বিতীয় স্থানের প্রসঙ্গে যদি কথা বলা যায় তাহলে দ্বিতীয় স্থানের জন্য এটা ভালো। কারণ কি? কারণ তৃতীয় স্থানের অধিপতি তার মানে দ্বিতীয় স্থানের দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানের দ্বিতীয় স্থানের অধিপতি তার নিজের স্থানে এসছে, সেক্ষেত্রে ধনের ক্ষেত্রে ধনের প্রসঙ্গে যদি কোনো কিছু বলা হয় সেটা অত্যন্ত ভালো বলা হবে। বল পরাক্রমের ক্ষেত্রে সেটা হানি, কিন্তু ধনের ক্ষেত্রে ভালো। এখন বলা হয় যে যার ধন আছে, টাকা পয়সা আছে, তার কাছে সব কিছুই আছে, ক্ষমতা সব কিছু রয়েছে, সে অন্যকে নিজের আন্ডারে খাটাতে পারে, কর্মচারী রাখতে পারে, ভালো ভালো মানুষদের নিজের কাছে ডাকতে পারে, বড় বড় মানুষরা তার হেল্পের জন্য এগিয়ে আসে কোনো কিছু প্রবলেমে পড়লে, বা যে কোনো মানে ক্ষমতা সম্পন্ন হয় যদি তার কাছে ধন থাকে। যদি পরাক্রম বল নাও থাকে, ধন থাকলে কিন্তু সে অটোমেটিক সেই ক্ষমতা সম্পন্ন হয়েই যায়। কিন্তু যদি আপনার পরাক্রম থাকে, ধন না থাকে, তাহলে আপনাকে পরিশ্রম করে যেতে হবে, কর্ম করে যেতে হবে, পরিশ্রম দ্বারা উন্নতি করে যেতে হবে আপনাকে। তো এখানে তৃতীয় ভাবপতির ফল কিন্তু এখানেই শেষ। এরপরে আমরা চতুর্থ ভাবপতি সম্পর্কে জানব। ভাবপতির ফল সম্পর্কে বলা এই কারণেই যাতে আপনাদের জ্যোতিষ নাড়ি জাগ্রত হয়, এটা সম্পর্কে বলা। এরপরে কারণ আরও পরিস্থিতি আছে, এখন তৃতীয় ভাবপতি অন্য কোনো ঘরের অধিপতি কিনা, কার সঙ্গে জুতি করছে, কোন গ্রহের দৃষ্টি রয়েছে, এগুলো তো বলছিই না, কারণ এগুলো বললে একদম খিচুড়ি পাকিয়ে যাবে। আস্তে আস্তে শিখুন, সব কিছু বুঝতে পারবেন ধীরে ধীরে। একটা জিনিস যখন পড়াচ্ছি সেই জিনিসটা নিয়ে একটু ভাবুন, বুঝুন, সেটা নিয়ে একটু চর্চা করুন নিজের মধ্যে, তারপরে আর একটা জিনিস আপনাদের বলবো। একসাথে সব কিছু বলতে গেলে বুঝতেই পারবেন না। জ্যোতিষ যেমন সোজা ব্যাপার, আবার অতটাও সোজা না যদি আপনি মনোযোগ সহকারে সেটাকে অধ্যয়ন না করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।